আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক দর্শক বিশ্বাস করবেন, এগুলা এই ষাঁড় গরুগুলার মাংসের ষাঁড় গরুগুলার খুবই আমদানি কালেকশন হয়ে থাকে দর্শক। কিন্তু এই তো দেশের একটু বন্যা দুর্গত কারণে, প্রচুর পরিমাণে বন্যা হওয়ার কারণে ব্যাপারী পার্টি না আসায় একবারে খুবই কম আমদানি, কালেকশনও কম, বেচা বিক্রি অনেকটাই কম। ঠিক আছে দর্শক, তো দেরি করবো না, সংক্ষেপে দু একটি এরকম ষাঁড় বাছুর গরুর দাম জানবো যে এই ষাঁড় বাছুর গরুগুলাকে, এই ষাঁড় মাংসের ষাঁড় গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে, যেটা বসে সপ্তাহে একদিন দর্শক, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। বিশ্বাস করেন খুবই জমজমাট থাকে, আপাতত একটু আমদানি কম কিন্তু জমজমাট থাকে। তো দেরি করবো না, এখান থেকে দাম জানা শুরু করে দেবো। ভালো হলে একটা লাইক দেবেন, না হলে লাইক দেওয়ার দরকার নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন দর্শক। প্রতিনিয়ত ভিডিওগুলো করিও ছাড়ি আপনাদের জন্য ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়াটার দাম কত চাচ্ছেন?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার পার পিস।
হ্যাঁ, পার পিস।
পার পিস এক লক্ষ তিরিশ হাজার, তাহলে জোড়া হচ্ছে দুই লক্ষ ষাট হাজার, তাই না? এগুলো আপনার বয়স কেমন আছে?
বয় দু দাঁত।
দুই দাঁত করে বয়স আছে। কত করে দাম চাচ্ছেন একটু বলবেন? ও দুই লাখ তিরিশ করে চাচ্ছেন, কাস্টমারে কত করে বলতিছে?
হ্যাঁ, দশ পাঁচ।
মানে যার যেরকম পড়তা, এক লক্ষ দশ হাজার পাঁচ হাজার করে বলতিছে। মাজন একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে পার পিস?
পার পিস বিশের নিচে দেওয়া যাবে না।
বিশের নিচে দেওয়া যাবে না দর্শক, এক লক্ষ বিশের নিচে পার পিস, এক লক্ষ বিশ হাজারের নিচে দিতে পারবে না দর্শক। খুবই ভালো আমদানি, মানে কালার যা দেখতেছেন দেখতেছেন, কিন্তু সব দিক দিয়ে ভালো আছে, স্মার্ট। ঠিক আছে দর্শক, সব দিক দিয়ে ভালো। ওখানে সিঙ্গেল একটা আছে দিয়ে একটু যায় দাম জানি, এটা ভালো একজন মহাজন বললে বলা যায়। ভাই আজকে কেমন দাম চাচ্ছেন সিঙ্গেলটার?
দাম চাচ্ছি ভাই দশ, একশো দশ, নব্বই বলে,
একশো দশ। কাস্টমারে কি দাম দর বলতেছে? নব্বই বলে, তাই না? দাঁত কেমন হয়েছে?
দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত, মার্শাল্লাহ দর্শক দুই দাঁত হয়েছে। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে?
ও ভাই নব্বই দাম কত, আমার তো পঁচানব্বই হলে ছাড়া দেবো।
পঁচানব্বই। দর্শক ভাই যেটা বলছে লিগাল কথা, মহাজন মানুষ তো মিথ্যা কথা বলবে না। পঁচানব্বই হলে ভাই বলছে সাড়ে দেওয়া যাবে। দাম ভাই যেটাই চাক, কিন্তু এর মধ্যে হলে দিতে পারবে, আর দু হাজার পাঁচশো টাকা কম হলে দিবে। তো মানে কেমন লাগতেছে ভিডিওটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন দর্শক, কেননা যে আমি তো আপনাদের জন্য ভিডিও করি কন্টিনিউ প্রতিনিয়ত, আর যেন ভিডিও ভালোভাবে উপহার দিতে পারি ইনশাল্লাহ, দোয়া রাখবেন। ঠিক আছে দর্শক, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম করতেছে?
পঁচিশ, বাইশ, বিশ, যা যেরকম পড়তে এরকম দাম করে। দাঁত কয়টা আছে? দুইটা। আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে? তিরিশ পর্যন্ত হলে বিক্রি। দর্শক আজকের বাজারে একশো তিরিশ হলে বিক্রি করবে। মহাজন মানুষ যা বলছে, আমার বিশ্বাস যে তথ্যটা মিথ্যা হবে না, লিগাল তথ্যই বলছে। মার্শাল্লাহ খুবই ভালো আমদানি কালেকশানও আছে, যেমন মালও আছে তেমন এরকমই। কিন্তু বলছি কোনো পার্টি নাই, পার্টি শূন্য হয়ে গেছে হাটগুলো। যে এখানে ভালো একজন মহাজন আছে, এটা একটু দাম জানবো অবশ্যই কথা বলা শেষ হলে। যেখানে একটা জোড়া আছে মার্শাল্লাহ, এ ভাই মোটামুটি বলদ ষাঁড় গরু সবই বিক্রি করে। তো আপনার দেখাচ্ছি দর্শক, ভালো লাগলে একটা লাইক দেবেন, না হলে বলছি চলে যাবেন ডিসলাইক করে।
ধরবে কেন রে বল, নেটওয়ার্ক নাই সাও।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই তো নেটওয়ার্ক নাই, ধরবে কেন?
আজকে আমার বলদ বাদ দিয়ে ষাঁড় গরু নিয়ে আসছেন।
ভাই বলো তো, বলো
বলদের ব্যবসা, যে জায়গাত বলদ কিনবে সেই জায়গার পার্টিরা এখন সমস্যার মধ্যে পড়ে গেছে, ওই জন্য সমস্যা। তো যা আবার হয়ে গেছে। আজকের এই ষাঁড় গরুর জোড়া কত চাচ্ছেন?
ভাই চল্লিশ চাইছি জোড়া দুশো
দুইশো চল্লিশ জোড়া চাচ্ছেন। কাস্টমারের দাম দর কেমন বলে?
করছো ভাই বিশ হাজার।
বিশ হাজার। দর্শক দুই লক্ষ বিশ হাজার দাম বলে। মহাজন একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
এই ধরেন পাঁচ তিরিশ আটত্রিশ মানে
দু চার পাঁচ দশ হলে। দর্শক যা দাম বলছে দু চার পাঁচ দশ হাজার টাকা উপর হলে দিয়ে দিবে ইনশাল্লাহ। দর্শক গঠনগুলো খুব ভালো, দর্শক গঠন খুবই ভালো আছে, মানও ভালো আছে। আপনাদের আমি দেখাচ্ছি কোয়ালিটিও ভালো আছে মার্শাল্লাহ, যথেষ্ট সুন্দর কোয়ালিটি বললে বলা যায়। এখানে একটা মহাজন আছে, এই মহাজন হচ্ছে আমার বিখ্যাত মেদু।
নাম্বার দিয়ে মেলা ফোন দিলে কাজ হতো না তো।
সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম্বার দিবে, ফোন দিবে, কাস্টমারে আসবে। এখন দেশের অবস্থা অনেকটাই খারাপ, ভয় করতেছে।
হয় ফোন দিয়ে অনেক কষে একজন এক গাড়ি গরু নেবে, আপনি আপনার বাড়িতে আমি আসবো।
জি তো ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আসবে, একশো পার্সেন্ট মিস নাই।
হ্যাঁ ঠিক আছে,
দর্শক ইনা হচ্ছে আমার বাপজান, আমি বারবার বলতেছি এনার ভিডিও অনেক করি। আর একজন ব্যবসায়িক ভালো যদি মনে করেন তাহলে ইনি একজন সেই ব্যবসায়িক। আমি যেহেতু কুরবানিতে অনেক ভাগ নিয়ে আসছিলাম, এনার বাসা থেকে গরু নিয়ে গেছে। তো আজকে কত জোড়া ষাঁড় গরু নিয়ে আসছেন বাজারে একটু বলতে হবে?
বেশি নয় চার দুই জোড়া গরু নিয়ে আসছি, বেচা কিনা পরিস্থিতি ভালো হয়।
চার পিস,
চার পিস, চার পিস এক পিস বেশি আর তিন পিস আছে।
আমাদের তিনটা আছে।
মিথ্যা কথা বলো, আর ছয় পিস আছে, তার পিস বাইরে দু পিস খুঁজে নিয়ে আসিনি।
জি আমি জানি আপনি মিথ্যা কথা খুব কম বলেন।
হ্যাঁ ওইভাবে কথা বলি না।
তো এই জোড়াটা কত দাম চাচ্ছেন একটু বলতে হবে?
এই জোড়ার দাম চাইছে আড়াইশো, লাস্টে তিরিশে নিজে বেচা কিনা চলবে না, চলবে না।
আড়াই লক্ষ চাচ্ছেন। দুশো তিরিশের নিচে বেচা কিনা চলবে না। দু চার পাঁচশো কমবার এটা আলাদা, এটা আলাদা, বুঝতে পারছি।
এখন দু চার পাঁচশো হাজার এসে করা ভিন্ন,
দাঁত কয়টা করে আছে?
দাঁত এখনো হয়নি।
দাঁত হয় নাই। তো আপনার নাম্বারটা দর্শক নাম্বারটা হচ্ছে আমি আবারও বলতেছি, যেহেতু বাবদার নাম্বার বলতে পারে না, এটা হচ্ছে দুর্ভাগ্যজনক হলো সত্য।
নামান না সমস্যা।
নাম্বারটা একটু নেওয়ার চেষ্টা করবেন।
দর্শক আমি অন্য করে দেখাচ্ছি, নাম্বারটা বলতেছি, নাম্বারটা জি আবহাওয়া একটু খারাপ।
আবহাওয়াটা ভালো হলে আসবে, বুঝলে? এলা বাধা।
তো অনেক দর্শক ফোন দিচ্ছে আমাকে যে ভাই যাবো যাবো, কিন্তু আসবেন অবশ্যই। Zero one seven one four, ধরুন নাম্বারটা নেবেন, zero one seven one four বিরাশি ছাপ্পান্ন চৌত্রিশ, এটা হচ্ছে বাবজানের নাম্বার, বিরাশি ছাপ্পান্ন চৌত্রিশ। অবশ্যই কোনো ভাইয়ের যদি সার গরু লেগে থাকে, খামারের উপযোগী, জবাই করার উপযোগী, ফোনতে যোগাযোগ করবেন, আপনারা নৈরাশ হবেন, ইনশাল্লাহ পাওয়া যাবেন। ভাই কত দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই,
কত দাম চাচ্ছেন?
একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমারের দাম কেমন বলতেছে ভাইয়া? এক লক্ষ পাঁচ দশ বলে। দাঁত কয়টা আছে?
দুইটা
দুই দাঁত। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দেবেন?
বিশ হাজার হলে
বিশ হাজার হলে বিক্রি। দর্শক আজকের বাজারে বিশ হাজার হলে বিক্রি করবে, একশো বিশ হাজার টাকা লাগবে। এখানে একটা ফিজিয়ান আছে, ফিজিয়ান অনেক গরু আমদানি কালেকশন, কিন্তু ফিজিয়ানটা চাচা ফিজিয়ানের দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার, একশো পঁয়ত্রিশ। কাস্টমারের কেমন দাম বলতেছে?
দশ বারো,
দশ বারো এরকম বলে, তাই না? দর্শক একশো পঁয়ত্রিশ দাম রাখছে, দশ বারো এরকম দাম বলতেছে। তো চাচা একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
এই হাজার বেশি।
বিশ হাজার। দর্শক বিশ হাজার হলে বিক্রি হবে, একশো বিশ হাজার টাকা। দর্শক এইরকম আমদানি কালেকশন যা দেখতেছেন দর্শক, আমি বলছি মোশাল্লাহ মোটামুটি খুবই ভালো আছে। এখানে একটা আছে মোটামুটি ভালো বড়। ভাইজান কেমন দাম চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমারে কত বলতেছে?
আঠারো বিশ,
আঠারো বিশ। একটা আইডিয়া দেন কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে?
পঁচিশ।
পঁচিশ হাজার। দর্শক আঠারো বিশ বাইশ দাম বলে, ভাইরা দেয় নাই, একশো পঁচিশ লাগবে। কেউ নিতে চাইলে একশো পঁচিশ দিয়েই নিতে হবে। এটা দু হাজার পাঁচশো কমবার হিসাব আলাদা, কিন্তু ভাই যেটা বলছে এই দামে বিক্রি করবে। সুটাম দেহের অনেক আমদানি কালেকশান, ওই ওখানে আছে, এখানে আছে, এগুলো প্রত্যেকটাই সুটাম দেহের ভাই। ওরে বাবারে সুন্দর কালার দর্শক। ভাই কত দাম চাচ্ছেন এটার?
একশো পঁয়ত্রিশ চাচ্ছি ভাই,
এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন। কাস্টমারের দাম বলছে ভাই একশো দশ বলে, তাই না?
দশ হাজার পর্যন্ত কয়, একশো দশ কয়,
কত হলে বিক্রি করা যেতে পারে?
আঠারো বিশ,
আঠারো বিশ। দাঁত কয়টা আছে?
দাঁতই নেই এখন।
এখনো দাঁতে নি, মার্শাল্লাহ। ওর দর্শক স্মার্ট, একবারে স্মার্ট, এখনো দাঁতে নাই দর্শক, খুবই ভালো লাগছে বাছুরটা। ভাইয়ের দাম কত চাচ্ছেন এটার?
চল্লিশ হাজার বা
একশো চল্লিশ। কাস্টমারের কত দাম বলতেছে?
পনেরো হাজার,
পনেরো হাজার বলে। কত হলে বিক্রি করা যেতে পারে?
বিশ বাইশ।
বিশ বাইশ। দর্শক বিশ বাইশ হলে বিক্রি করবে। তো দর্শক অবশ্যই যেহেতু লেন্দি হয়ে গেছে, আট মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো হাটে এরকম, নয়তো বেড সাথে ভালো অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।